ভ্যারাইটি কম। শেষ। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কিছুটা দেখে বুঝতেই পেরে গেলে আমরা কোথায় যাচ্ছি এক্স্যাক্টলি। তো রাস্তাতে একটু এইরকম ম্যাঙ্গো লস্যি টাইপের নিলাম, ওখানে বিক্রি হচ্ছিলো। আর তখন তো প্রচণ্ড গরম ছিল। আমি এটা মে মাসের ব্লগ তোমাদের সঙ্গে যখন এখন শেয়ার করছি, তো রাস্তাতেই দাঁড়িয়ে তাই জন্য একটুখানি আর খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য একটু ম্যাঙ্গো লস্যি নিলাম। তো সেটাই আমরা দুজন মিলে খাচ্ছিলাম। আর এই জায়গাটায় যে জুসগুলো পাওয়া যায়, মানে লস্যি জুস অনেক টাইপের পাওয়া যায়, সেগুলো কিন্তু খুবই টেস্টি হয়। আমরা ওখানে যখনই যাই না কেন ওখান থেকেই খাই। তো অ্যাটলিস্ট তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের মেন ডেস্টিনেশানে। তো নিচটা তো ভাবছিলাম যে কি আছে, কীরকম হবে না হবে, কারণ সেরকমভাবে অতটা লাইটিং ফাইটিং ছিল না। তারপর ওপরে দেখলাম কিছুটা যেতেই এরকম দেখতে পেলাম। তো সাথে থাকো, দেখতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিতরের অ্যাম্বিয়েন্সটা কীরকম, খাবার কোয়ালিটি কীরকম বা কীরকম কী প্রাইস, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই জন্য ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখো তোমরা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব বাটনের পাশে ছোট্ট বেল বাটন আছে, ওটাকেও ক্লিক করে দেবে, যাতে যখনই যখনই আমি এরকম ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, তোমরা সেই ভিডিওটা তক্ষুনি দেখে নিতে পারো আর দেখে তোমরা সেখানে যেতে পারো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো দেখলেই অ্যাম্বিয়েন্সটা অ্যাম্বিয়েন্সটা প্রথমেই ঢুকেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপর এবারে আসছি মেনু কার্ডের পালা। তো মেনু মানে মেনুতে বা এখানে কী কী আইটেম পাওয়া যায়, তারপর তার কীরকম প্রাইস একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু স্লো দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো কোনটার কী প্রাইস। এখানে থালিও পাওয়া যায়, তারপর যেমন এক্স্যাক্টলি যেমন আইবুড়ো ভাত থালি, যেমন আমরা পাই কলকাতা রাজবাড়ি বা ভূতের রাজা দিলবর বা আরও অন্যান্য জায়গাতে যেখানে আমরা গিয়েছি, আমি আরও ব্লগ শেয়ার করেছি, সেরকমই এখানে সব ধরনেরই ব্যবস্থা আছে। এক্সপিরিয়েন্সের কথা আমি পরে বলছি তোমাদেরকে, যে আমাদের কেমন লাগলো না লাগলো সবটাই তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তার আগে আমি তোমাদেরকে এই মেনুটা শেয়ার করে দিচ্ছি, তোমরা চাইলে একটু পজ করে দেখে নিতে পারো। তো চলো, খাবার তো এখনও এলো না, তো আমাদের এক্সপিরিয়েন্সের কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। খাবার অর্ডার দিয়ে দিয়েছি আমরা আগেই, তারপর তোমাদের সঙ্গে মেনুটা শেয়ার করলাম। তো প্রথমেই এখন আমার আমাকে দেখে খুব টায়ার্ড মনে হচ্ছে তোমাদের, কারণ হচ্ছে এখানে প্রথমেই যেটা এসি মানে খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এবার এত বড় একটা ফ্লোরে, এত বড় মানে মিডিয়াম বলতে পারি, খুব বড় বলছি না, তো সেখানে নিশ্চয়ই আরও এসি থাকবে, তাই না? সেখানে ওই একটা এসি খারাপ হয়ে গেছে, তো গোটা মানে কি বলবো গোটা ফ্লোরটা মানে ওই গরমের মধ্যে রীতিমতো আমি পুরো ঘেমে গিয়েছি। অ্যাটলিস্ট আমার ভালোও লাগছে না, ওখানে খাবারটাও অর্ডার করে দিয়েছি। ওরা ভাবছে যে এই আসো, ওই জন্য দেখো আমার বর আমাকে ঠান্ডা জল বলছে খেতে, খুবই টায়ার্ড হয়ে গেছি। এবার খাবারটা অর্ডার অর্ডার দিয়ে দিয়েছি, বলছে এই এসে যাবে এসে যাবে, এরকম ব্যাপারটা হচ্ছে। তো আমরা ভাবছি যেরকম হয় অর্ডার দিলে তো একটু ওয়েট করতেই হয়, এর আগেও আমরা এর অন্যান্য জায়গায় খেয়েছি, কিন্তু সিরিয়াসলি বিশ্বাস করো এতটা ওয়েট করতে হবে আমরা ভাবিনি। দু ঘন্টা হয়ে গেছে আমরা ওখানে বসেছিলাম, তারপর খাবার এসেছে খাবার এসেছে তারপরে এটা আমরা দেখেছি ভালো করে মেনুটা, তাই হয়তো বুঝতে পারলাম। এটা যদি অন্য কেউও হতো না আমাদের জায়গায়, হয়তো সবাই তো আর এরকম মেনু দেখে দেখে চেক করবে না। আমরা যেহেতু ওই মেনু ফেনু শেয়ার করছিলাম, কী কী আইটেম ভালো করে দেখছিলাম, সেহেতু আমাদের এখানে একটা একটা না দুটো আইটেম কম দিয়েছিল। তো সেক্ষেত্রে আমরা পরে বললাম যে এই আইটেমটা নেই কেন, ওরা তখন বলেইনি, ওটা কোনো ওরা এসেও বললো না যে ম্যাডাম বা স্যার এরকম এই আইটেমটা নেই, তার বদলে কি আমরা অন্য কিছু দিয়ে যাবো, সেটা তো বললোই না। তো তার ছাড়ো এটা। তারপর আমরা যখন বললাম যে এই আইটেমটা নেই কেন, চিংড়ি মাছের একটা আইটেম ছিল, নেই কেন, তখন বলছে আচ্ছা ঠিক আছে, এটা এই আইটেমটা শেষ হয়ে গেছে, এই আইটেমটা তো এখানে নেই, ঠিক আছে ওর অন্যরকম আমি আপনাদের কিছু দিয়ে দিচ্ছি, এরকম সেটা হলো।
তো প্রথমে তো থালিটা পেয়ে এবার খিদে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। সন্ধেবেলা গিয়েছি তখন, তারপর তো মানে আমার এখন মনে পড়ছে না, আমরা তো দু ঘন্টা ওয়েট করেছি। তো তারপরে যে খাবারটা পেয়ে আমি তো খুব খুশি হলাম যে এবার খাবো। তো এবার খাবার খেয়ে তোমাদেরকে কোয়ালিটিটা বলি, সেটা হচ্ছে একদম বাজে কোয়ালিটি আমার মনে হয়েছে। এটা দেখো, এটা অ্যাম্বিয়েন্স, এটা নো ডাউট ভালো, আমি অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথা বলছি না, কিন্তু সেখানে এসি, একটা এসি খারাপ হয়ে যাওয়ার জন্য আমার মনে হয় না গোটা ফ্লোরটা এরকমভাবে হিট হয়ে যাবে বলে, মানে এতটা পরিমাণে গরম হচ্ছিলো ওই ফ্লোরে। আরও তো এসি থাকার কথা না, মানে কি বলবো, অনেকে উঠে উঠেও চলে যাচ্ছিলো। তারপর আবার অনেকে এসেছে, অনেকে এসে খেয়েওছে। তো লুচি আলুর দম যেটা প্রথমে খেয়েছিলাম সেটা আমার একটু ভালো লেগেছিলো, তারপরে বাকি খাবারগুলো না সেরকম লাগেনি। আর মাংসটা জাস্ট বিচ্ছিরি লেগেছিলো, বিচ্ছিরি মানে খুবই বাজে লেগেছিলো। আর কি বলবো খাবার নিয়ে, এর থেকে কলকাতার রাজবাড়ি বলো, ভূতের রাজা দিলবর বলো, আমি বলবো তোমরা সেখানে গিয়ে খাও, সেখানে টাকা ইনভেস্ট করো। এখানে আমার মনে হলো টাকা ইনভেস্ট করে আমাদের ভুলই হলো, আমাদের মানে কি বলবো, আমার মনে হয় টাকাটাই জলে গেল, এরকম একটা ব্যাপার হলো। আর ভাগ্য ভালো তো আমরা একটা থালি নিয়েই শেয়ার করে খাই, এটাতেই হয়ে যায় আমাদের। তো এক্সট্রা কিছু লাগলে রাইস থাকলে আমরা নিয়ে নিই। তো এই ছিল আমাদের এক্সপিরিয়েন্স। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমরা নিয়েছিলাম মহাভোজ থালিটা সাতশো নিরানব্বই টাকায়, আটশো টাকা বলতেই পারো। তো সেটা আমার লসই গেল, সেভেন নাইনটি নাইন আমার লসই গেল বলতে গেলে। কি আর করা যাবে, যাই হোক। তো এবার বাড়ি ফিরি। তো আমি বলবো তোমরা এখানে এসো না, তোমরা ওই জায়গায় যাও, কলকাতা রাজবাড়ি যাও, ভূতের রাজা দিলবর যাও, বা হাবুস হুপুস আমি একটা ব্লগ ছেড়েছি সেখানে গিয়ে খেয়ে আসো। প্রতিটা জায়গায় খাবার কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি। ওখানেও মেনু টেনু আমি আগের ব্লগগুলো আমাকে আমার একটু চেক করে দেখতে পারো, সবটা শেয়ার করা আছে, ফোন নাম্বারও মানে দেওয়া আছে, একটু দেখে নাও তোমরা। তো এখানে তোমরা প্লিজ এসো না। আর আমি তো এখানে নেক্সট টাইম কোনো দিনই আসছি না। ওই গরমে কষ্টেতে, ওই গরমের মধ্যে খাবার খেতে হয়েছে, তার উপর খাবারগুলো অত বাজে খেতে, তো একদমই যাবো না আমি ওখানে কোনো দিন। এরপরে যেতে হলে আমি আবার ভূতের রাজা দিলবর যাবো, হাপুস হুপুস যাবো, বা কলকাতা রাজবাড়ি যাবো, সেখানে আবার আমি যাবো, বা অন্যান্য কোথাও আবার গিয়ে দেখবো, বাট এখানে একদমই আসবো না। তোমরাও এখানে এসো না, এটা আমি বলছি। এবার দেখো, এবার এখানে আরও অনেকের হয়তো ভালো লাগতেও পারে সেখানে, তো সেটা এটা আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। তোমাদের যদি মনে হয় তোমরা যেতেই পারো, আমার ওখানে ভালো লাগেনি তাই আমি তোমাদেরকে বললাম যে বেকার বেকার ওখানে টাকা খরচা করতে যেও না। আবার অনেকের হয়তো ভালো লাগতেও পারে, ঠিক আছে। আমি প্রথমেই বললাম যে এটা আমাদের এক্সপিরিয়েন্স আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, বাড়ি যাচ্ছি। তো ফার্স্ট মেয়েটা আমাদের তো সকাল থেকে ঘরে থাকলেও সন্ধ্যের পরে মানে কি বলবো মোটামুটি কেটেছে। দেখলেই গরমের মধ্যে বাজে খাবার, সেই দিনটাই একটু খারাপই কেটেছে বলতে গেলে। ঠিক আছে, আবার অন্য কোনো দিন আসবে, সেদিন খুবই ভালো কাটবে, সেলিব্রেশন করতে পারবো আরও ভালো করে। আমার বরেরও শরীরটা ঠিক ছিল না, তাই জন্য এখানেই আসতে হলো। যাই হোক, এখানে দেখো ও এসে শুয়ে পড়েছে, শরীরটা তো বললামই জ্বর হয়েছে, খুব টায়ার্ড হয়ে পড়েছে।
আর আমি এবার ফ্রেশ হব। তো চলো আজকের মতো টাটা, ব্লগটা এখানেই এন্ড করছি। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো tata, bye bye, love you all.